হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি তো ভীষণ ভালো আছি। আবারও একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. ননদের বিয়ে বলে কথা, মেহেন্দি পরবো না তা তো হতেই পারে না, তাহলে ভ্লগটা স্কিপ না করে দেখতে থাকো। I hope আজকের ভ্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। তো সকাল সকাল আমি আর বোন মিলে চলে এসেছি কালনা প্রফেশনাল মেকআপ হাবে। তো দেখতেই পাচ্ছ আর কয়েকদিন আছে বাকি বিয়ে, তো 2 থেকে 3 দিন বাকি আছে বিয়ের। এর জন্য আমরা চলে এসেছি, মানে আমি একাই চলে এসেছি, সাথে বোনকে নিয়ে এসেছি। বোন আমার সবসময়ের সাথে, তোমরা তো সকলেই সেটা জানো, অনেক ভ্লগে দেখেছো। তো এখান থেকে কিছু প্রোডাক্ট নিয়ে নিলাম মেকআপের, যেহেতু আমার ননদকে আমি সাজাবো এর জন্যই এখান থেকে গরমের কিছু প্রোডাক্ট নিয়ে নিলাম। যেহেতু এখন গরমকাল পড়ে গেছে, বোন তোমাদের সবাইকে হাই করে দিল। আর এই প্রফেশনাল মেকআপ হবে তোমরা রিম্পাদির কাছ থেকে A to Z সব প্রোডাক্ট পেয়ে যাবে, প্লাস মেকআপের সব নলেজও তোমরা এখান থেকে পেয়ে যাবে। অবশ্যই তোমরা এখানে এসো, তোমাদের যা যা যাবতীয় মেকআপের জিনিস তোমরা এখান থেকে সব কিছু একবারে নিয়ে নিতে পারো। তারপরে মেকআপ কেনার পর বাড়িতে এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম। বিকেলবেলা চলে গেছিলাম পার্লারে। দেখতেই পাচ্ছ পার্লারে এত ভিড় বলার মতো না। আর আমার আইব্রোর অবস্থাটা তোমরা দেখতেই পাচ্ছ। তো আইব্রো ফিল আপ করার জন্যই গেছিলাম। তারপরে সেরকমভাবে কোনো ভিডিও ক্লিক না হয়নি, যেহেতু মানে অনেকটা ভিড় ছিল, তারপরে ক্যামেরা ধরার মতো কেউ ছিল না, এর জন্য। তারপরে বাড়ি চলে এসেছি সন্ধেবেলায়। তো আমার বর ফোন করলো যে এরকম কোথায় আছো, আমি বললাম যে এরকম পার্লারে আছে। বলছে তাড়াতাড়ি যাও বাড়িতে, দেখো মেহেন্দি আর্টিস্ট চলে গেছে। তো আমার ননদকে প্রথমে পড়াচ্ছিল, তারপরে আমাদের বাড়িতে এসছে আমার দেওর দিয়ে গেছে এই দাদাটাকে। তারপর দাদা এসে নিয়ে মেহেন্দি পড়াতে শুরু করে দিয়েছে, বলছে আমি তোমাকে সিম্পলের মধ্যে পড়াচ্ছি। আমি বললাম ঠিক আছে। বলছে ট্রেন ধরতে হবে তো এর জন্য, কেন এসছে অনেকক্ষণ, কেন তোমার ননদকেই পড়ালাম দু হাত ভরে ব্রাইডাল মেহেন্দি, এর জন্য অনেকটা টাইম লেগে গেছিলো। তারপর যে ট্রেন ধরবে তাড়াহুড়ো ছিল, এর জন্য আমাকে সিম্পল মতোই পরিয়েছিল। আর আমার ঠাম্মা দেখো সিরিয়াল দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে। আর এখানে পর্ণা সিরিয়ালটা হচ্ছে, দেখতেই পাচ্ছ। আমরাও টিভি দেখছিলাম, সাথে মেহেন্দিও পড়েছিলাম। তারপরে মেহেন্দি পরা আমার হাতে কমপ্লিট হয়ে গেছে। তারপর আমার এই ঘরটায় মায়ের ঘরে এলাম, ভাইকে বললাম একটু ছোট্ট করে ভিডিও ক্লিপ নিয়ে রাখ, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করবো, এর জন্যই ওকে বলেছিলাম। তারপর দেখতেই পাচ্ছ ওপরে হাতটা পুরোটাই সিম্পলের মধ্যে করেছে, আর ভেতরটা একটু হিবিজিবি করে করেছে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিও। আর দারুণ দারুণ সব ভ্লগ আসছে বিয়ের, অবশ্যই তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগবে। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা সবাইকে, সবাই ভালো।